হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে শুক্রবার, জুমার দিনে আমার একটু মন খারাপ, আজকে রোজার 14টা চলে, তাই মন খারাপ দেখে আমি একটু সাগর পাড়ে চলে গেলাম। যে ওই সাগর পাড়ে যে বাতাস, ঠান্ডা হাওয়া, প্রায় প্রচুর ভালো লাগলো। তাই বসে বসে একটা চিন্তাধারা করলাম যে একটা ব্লগ ভিডিও বানাই। ওকে দর্শক করে দেখেন আমি সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাইলাম। দর্শক ভাই, যদি আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ওকে, আমরা এখন আছি ওমান আরব সাগরে। দেখেন দর্শক ভাইয়েরা, ওমান আরব সাগরে এখন উতাল আর ঢেউ, এখানে প্রচুর বাতাস, বাতাসের কারণে ঢেউগুলো কত সুন্দরভাবে আসতেছে। আজকে রমজানের, ওমানে রমজানের 14 রমজান, প্রায় আমার আজকে মনটা ভালো নাই দেখিয়ে, শুক্রবার মনটা ভালো নাই দেখে একটু সাগর পাড়ে আসলাম ঘুরতে। ঘুরতে এসে এসে একটু এই ভিডিওটা বানাইলাম। গাইজ দেখেন এখন প্রায় 5টা বাজে গেছে। আর কিছুক্ষণ পরে ইফতারের সময় হয়ে যাবে, তাই আমি বেশিক্ষণ আর এখানে থাকবো না। ওকে গাইজ দেখেন কি সুন্দর ঢেউ আর ঢেউ। এখানে সব মানুষ, পর্যটকরা, প্রচুর মানুষ আসে সেই জায়গায় ঢেউ দেখার জন্য। এখন হয়তো বা রমজান মাস কম আসে, রমজান মাসের পরে আসবে সবাই। দেখেন এই জায়গায় অনেক মানুষ।